আসসালামু আলাইকুম। আপনারা হয়তো বিভিন্ন সময় দেখছেন যে আমরা মুন্সিহাট নার্সারি থেকে এবং মুন্সিহাট বাজার থেকে বিভিন্ন প্রকার গাছ কিনে আনছি। তো এই গাছগুলা কোথায় কোথায় লাগাইলাম সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এখানে আমাদের বেগুন গাছ, এই যে এগুলো বৃষ্টির কারণে অনেকটা নষ্ট হয়ে গেছে, বৃষ্টি হয় না ঠিক মতো। তারপর আজকে প্রচুর গরম পড়ছে। আর এই যে এটা হচ্ছে যে আমরা রেড রোজ নার্সারি থেকে যে পেঁপে গাছ নিয়েছিলাম দুইটা, এটা সেই পেঁপে গাছ একটা, এই যে এটাতে ফুল করতেছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে এটা ফল দেওয়া শুরু করবে। আচ্ছা চলেন, এখানে হচ্ছে যে আর একটা পেঁপে গাছ, এটাও আমরা জিও ব্যাগে লাগাইছি। এই যে দেখেন, এটাতে ফল আসতে একটু সময় লাগবে, এটা ফুল এখন অনেক ছোট ছোট, যাক ইনশাল্লাহ ধরলেই হবে। আর এইখানে হচ্ছে যে এই পেঁপে গাছে করে আমরা পুঁই শাক লাগিয়ে দিছি, এই যে পুঁই শাক গাছ, এই যে জিও ব্যাগ দেখতেছেন, এটাতে দিছি আমরা কইডা গাছ। আজকে রৌদ্র, আজকে অনেক গরম ছিল প্লাস রৌদ্র, এই কারণে এটা একটু ঝুঁকে গেছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, পানি দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে যে এটা তো আমরা জিও ব্যাগে ড্রাগন গাছ লাগিয়েছি, আমাদের বাগানেরই চারা, ওইখান থেকে না এখানে লাগানো হয়েছে ড্রাগন গাছ। এই যে এখানে দেখতে পারতেছেন, এটা হচ্ছে বোম্বাই মরিচের চারা। এটাতে মাশাআল্লাহ আমরা অনেকগুলা মরিচ পাইছি এটা থেকে, প্রায় 30-40টা তো হবেই। এই যে এখনও আছে গাছে এবং ছোট ছোট। গতকালকে অবশ্য সবগুলা যেগুলা পাকা ছিল সবগুলা নেওয়া হয়েছে। আর এখানে সবগুলা এখন খাওয়ার উপযুক্ত হয় নাই, এই যে দেখেন এখন অনেক ছোট ছোট। এটাও আমরা মুন্সিরহাটের রেড রোজ নার্সারি থেকে নিয়েছিলাম। আর এটা হচ্ছে যে এটা একটা 12 মাসে আম গাছ, আর এটার নিচে আমরা লাগিয়েছি ঢেঁড়স গাছ। এটাতে যে ফুল করছে, আমরা আমাদের ছাদ বাগানে আর অনেকগুলা ঢেঁড়স গাছ লাগিয়েছি। প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় ঢেঁড়স গাছ দিয়েছিলাম। যেমন এটা একটা পেয়ারা গাছ, ভাবলাম যে পেয়ারা গাছের নিচে এটা হয়ে যাক, কিন্তু এটা এখন একদম পুরা পেয়ারা গাছটারই ঢাইকা দিছে। এই যে এখানে আছে, এই যে এখানে আরও পেয়ারা ফুল করছে, ওগুলো ইনশাল্লাহ বড় হবে আরও। আর এটার মধ্যে এই যে ঢেঁড়স গাছ, আর অল্প কয়েকটা ঢেঁড়স করার পরে এগুলো কেটে দিব, না হলে পেয়ারা গাছটা নষ্ট হয়ে যাবে। এই দেখেন ঢেঁড়স, এইখানেও ঢেঁড়স গাছ, এটাতেও ঢেঁড়স আছে অল্প। প্লাস এটাতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের মালটা গাছ, এই যে মালটা ধরেছে, অনেক ফুল করছিল কিন্তু রোদ্রের কারণে টিকে নেই, সর্বশেষ এসে তিনটাতে টিকছে। এই যে আমাদের মালটা গাছ, এটাও 12 মাসি মালটা, এটাও মুন্সিয়ার রেড রোজ নার্সারি থেকে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ছাদের সবচেয়ে পুরনো কাঠগোলাপ, এই যে দেখেন, এই যে এটাতে এখনো ফুল করে নাই, ইনশাল্লাহ খুব দ্রুত এটাতে ফুল চলে আসবে। এইটা হচ্ছে একটা আমড়া গাছ, এইটা 12 মাসি আমড়া। এটা আনার পর পরে অনেক ফুল করছিল, রোদ্রের কারণে নষ্ট হয়ে গেছে, তাও অল্প কিছু ধরছে। এখানে তিনটা ধরছে মাত্র। মাশাল্লাহ এটাতে অনেক ফুল করছে, ইনশাল্লাহ এগুলা তো খুব দ্রুত ফল আসবে আশা করি। এই যে দেখতে পারতেছেন। আর এইটাতে লাগিয়েছি শুধু বেগুনের চারা, আর হচ্ছে এটার পাশেই ভেন্ডি দিয়েছিলাম, ঢেঁড়স গাছ আর কি। এই যে ঢেঁড়স গাছ, এটা তো বেগুন আছে অল্প কিছু। এখানে হচ্ছে এটা চায়না ড্রপ একটা আম গাছ, 12 মাসি, কিন্তু এটা সিজনে এবার ফুল করে নাই, এখন আস্তে আস্তে ছাড়তেছে। ইনশাল্লাহ মনে হচ্ছে খুব দ্রুতই এটাতে আবার আম ধরবে, কারণ 12 মাসই এটা যে কোনো সময় ফুল করতে পারে। আর এটাতে দিয়েছে একটা বেগুনের চারা, এটা ড্রাম, পরিত্যক্ত ড্রামে এটা দিয়েছি বেগুনের চারা। এই যে দেখেন, ছাদে আসলে আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে যে এই গাছটা, এই যে মরিচ গাছটা দেখেন। এটাতে আমরা এই গাছটা 30 টাকা দিয়ে নেওয়া হয়েছিল মুন্সিরহাট বাজার থেকে, কিন্তু মাশাআল্লাহ এটাতে অনেক মরিচ ধরছে। এটাই না, এটা আরও ছোট ছিল, এটা থেকে আরও অনেক পাকা মরিচ নেওয়া হয়েছে। এই যে দেখেন, এগুলো সব দেশি মরিচ। আর যে এখানে হচ্ছে এটাকে বিন্দু মরিচ বলে, এটাতে কিন্তু অনেক মরিচ। এখন একটু রোদ্রের কারণে নষ্ট হয়েছে, কিন্তু এটা মাঝখানে এটা শুধু মরিচই দেখা গেছে, পাতা দেখা যায় নাই। এই একটা আমাদের আরেকটা মরিচ গাছ আছে, সেটা হচ্ছে এখানে, এই যে পেয়ারা গাছের নিচে। এই যে এটারগুলো ছোট ছোট, আর একটু বড় হবে, এখনো ফুল করতেছে। দেখেন, এই যে এটাও একটা মরিচ গাছ, বিভিন্ন কালারের মরিচ ধরে এটাতে, এই যে দেখতে পাচ্তেছেন। এখানে দুইটা কালার, এই একটা তিনটা কালার, মোটামুটি অনেকগুলা কালারই হয় মরিচের। আর এটাতে আমরা দুইটা গোলাপ গাছ লাগিয়েছিলাম, একটা একদম রোদ্রে নষ্ট হয়ে গেছে, আর একটা এখনো জীবিত আছে। দেখা যাক এটার থেকে কোনো ফুল পাওয়া যায় কিনা। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে সেই বাবুরহাটের কামরুল ভাইয়ের, কামরুজ্জামান ভাইয়ের নার্সারি থেকে যে আঙ্কুর গাছ নেওয়া হয়েছিল, সেই আঙ্কুর গাছ এটাও আমরা একটা জিও ব্যাগে দিয়েছি। দেখি এটার থেকে কি ফল পাওয়া যায়। এখানে হচ্ছে সব ফুল গাছ, এই যে এই একটা, এই একটা, এই যে আমি নাম জানি না সঠিক, এই যে আমার কাছে এটা খুব ভালো লাগে। আর এই একটা, আর এই হচ্ছে আমাদের পুরো ছাদ বাগান। এই পুরো ছাদে বাগান করতে হলে আমাদের আরও হিউজ পরিমাণ এরকম জিও ব্যাগ লাগবে, প্লাস আরও গাছ লাগবে। যেগুলো আমরা তৈরি করে রাখছি, এগুলাতে ইনশাল্লাহ খুব দ্রুতই আবার চারা লাগিয়ে ফেলবো।
ইনশাল্লাহ আবার ফল টল ধরুক, আপনাদেরকে আবার এক সপ্তাহ বা 15 দিন পরে আবার আপনাদের ছাদ বাগানে কি কি ফল ধরলো সব দেখাবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।